আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান ঋতিকা। আমি অত্যন্ত বিপদে বলে আজকে আপনাদের সামনে এসেছি। আশা করি আপনাদের আমাকে হেল্প করবেন। গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সোবহানের সাথে রিলেশন এবং এই রিলেশনের এসে এক পর্যায়ে এসে I got pregnant five five month, no, I am only five month plus. ফার্স্টের থেকে সে বলেছিল হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। এখন সে না আমার খোঁজ দিচ্ছে না, না বলতেছে যে আমাকে বিয়ে করবে, বা আগে যে প্রমিসগুলো সেগুলো দিয়েছিল সেগুলো এখন পর্যন্ত day by day day by day আমাকে শুধু একই ডে দিচ্ছে যে please leave me alone. The topic is not only is not that actually. Last night when I called him and his girlfriend.
আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটা বারও মনে হয়নি যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
হুম
না, আমার কাছে তো মাথায় ছিল যে এটা আমি পরে বিয়ে করবোই, করছি ততদিন
না, আমার কাছে মাথায় ছিল যে বিয়ে করবেই, করছি।
এরকম ঘটনা তো অহরহ হয়, আপনি তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে?
আপু আরেকটা এত মানে শেষ।
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওটাই তো মনে করেছি।
এরকম ঘটনা হলে মনে হলে তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগ মুহূর্তে তো বিয়ে করেই ফেলে, আমি ওইটাই তো মনে করেছি। আর এখানে আমার হচ্ছে দোষ কি বলেন? আমার তো এখানে কোনো দোষ নেই। এরকম অহরহ হয়, অহরহ অনেকে করে। আমি তো মনে করেছি যে হচ্ছে এইভাবে বাচ্চাটা হবে আর আমি তো ওকে চাইলে সে আমাকে গ্রহণ করবে, কিন্তু এখন হচ্ছে আমার এই যে দেখেন পেটটা একটু হচ্ছে, বাচ্চাটা একটু বড় হচ্ছে, এখন ও আমাকে আর নিচ্ছে না। এখন আমার কি দোষ? আমি একাই কি ফষ্টি নষ্টি করেছি? ফষ্টি নষ্টি তো ও আমার সাথে করেছে, তাই না? একা একা তো এরকম হবে না। তো আমি কি হচ্ছে একটু বিয়ের আগে না হলে আমি আমরা একটু মেলামেশা করছি, এটা তো অন্যায়। আমার চোখে তো এটা অন্যায় না, আপনাদের চোখে অন্যায়, আমার চোখে তো এটা অন্যায় না। তখন ভালো লেগেছে, এটা রোমান্টিক মোডে ছিলাম, সেদিন বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, ভালো লেগেছে, তো হয়ে গেছে। এটা একটা বিস্ফোরণ বলতে পারেন, এটা বিস্ফোরণের ফল। এখন আপনারা যাই মনে করেন, এখন আমাকে একটু আপনারা উদ্ধার করেন, আপনারা একটু দেখেন না, একটু আপনার ভাইকে বলেন, বলে আমাকে একটু নেন, বাসায় নেন। আমি আসলে আমি এই সন্তানটা আমি বাবা হিসাবে তাকে মানে আমি বলতে চাই, সবাইকে জানাইতে চাই, আমি যা করছি করছি, এখন এই বাচ্চাটা তো দোষ করেনি, তাই না? আপনারা একটু গ্রহণ করে নেন তাড়াতাড়ি। আমি চাই আর জনগণ পুরো বাংলাদেশ আমার সাথে থাকেন, আপনারা এটা নিয়ে হাইপ তৈরি করেন বেশি বেশি। আমি সকাল বিকাল মিডিয়াতে আসবো, এসে এসে আমি তার বিরুদ্ধে এইভাবে বলবো যেন আমাকে নেয়। আপনারাও একটু আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন বেশি বেশি করে, আর শেয়ার করেন, ভিডিও শেয়ার করেন।
বসুন্ধরা।